A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে আমাদের A to Z GS সেন্টারে বিভিন্ন বিষয়ে মাল্টিপল চয়েসের ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দিয়ে থাকি। তাহলে আজকে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের সংবিধান। আর ভারতের সংবিধানের ভাগ 5-এ রাষ্ট্রপতি সম্পর্কে আলোচনা রয়েছে। আর এই রাষ্ট্রপতি সম্পর্কিত যে প্রশ্নগুলো আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এসে থাকে সেই প্রশ্নগুলিরই আজকে ব্যাখ্যামূলক আলোচনা করব। তাহলে আজকে আমাদের প্রথম কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি পদ কোন দেশ থেকে নেওয়া হয়েছে? চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোনটা আনসার হবে? অপশান সি, ভারতের রাষ্ট্রপতি পদ ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। পরবর্তী কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কার সমকক্ষ? আমেরিকা, ইংল্যান্ড, লোকসভা কোনোটি নয়। অপশান বি, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ইংল্যান্ডের মহারানীর সমকক্ষ। কারণ ভারতের রাষ্ট্রপতি পদ ইংল্যান্ড থেকে নেওয়া হয়েছে বা ইংল্যান্ডের অনুসরণে আমাদের সংবিধানে রাখা হয়েছে, তাই ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ইংল্যান্ডের মহারানীর সমকক্ষ ধরা হয়। রাষ্ট্রপতির মহাভিযোগ কোথা থেকে নেওয়া হয়েছে? রাষ্ট্রপতির মহাভিযোগ নেওয়া হয়েছে অপশান সি, আমেরিকা থেকে। তাহলে রাষ্ট্রপতির মহাভিযোগ বলতে কি বোঝানো হয়েছে? ভারতের রাষ্ট্রপতি যদি কোনো অসাংবিধানিক কাজ করে তাকে তার পদ থেকে সরানোর জন্য সংসদে, লোকসভা এবং রাজ্যসভাতে যে এমপি এবং এমএলএরা উপস্থিত থাকে তারা ভোটাভুটির মাধ্যমে তাকে অপসারণ করে থাকে। আর এই পদ্ধতিকেই, অর্থাৎ রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার পদ্ধতিকেই মহাভিযোগ বলা হয়ে থাকে। তাহলে কোথা থেকে নেওয়া হয়েছে? অপশান সি আনসার, আমেরিকা থেকে মহাভিযোগ নেওয়া হয়েছে। ভারতের সংসদীয় গণতন্ত্রের প্রকৃত ক্ষমতার অধিকারী কে? অপশান বি হচ্ছে আনসার, প্রধানমন্ত্রী। আমাদের ভারতের সংবিধান এইভাবে রচিত রয়েছে, সমস্ত আইন পাশ করাতে গেলে বা কোনো বিলকে আইনে পরিণত করতে গেলে সবার শেষে রাষ্ট্রপতিকে সিগনেচার করতে হয়। তাই অপচারিকভাবে মনে হয় রাষ্ট্রপতির ক্ষমতা বেশি, কিন্তু প্রকৃতপক্ষে সমস্ত বিল সংসদে নিয়ে আসে বা পাশ করায় প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেট কমিটি, বা সমস্ত ডিসিশান বা বৈদেশিক নীতি সমস্ত নিয়ন্ত্রণ করে কে? প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেট কমিটি। তাই বলা হয়েছে ভারতের সংসদীয় গণতন্ত্রের প্রধান ক্ষমতার অধিকারী হচ্ছে প্রধানমন্ত্রী, আর অপচারিক ক্ষমতার অধিকারী হচ্ছে রাষ্ট্রপতি বা অপ্রধান।
রাষ্ট্রপতি নির্বাচন করায় কে? আমাদের যেরকম এমপি, এমএলএ বা অঞ্চলে যে মেম্বার, তাদের যে নির্বাচন করায় রাজ্য নির্বাচন কমিশনার। কিন্তু লোকসভা এবং রাজ্যসভার ভোট করায় হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার। তাহলে রাষ্ট্রপতির ভোটও সেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনার করে থাকে। তাহলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার কোন কোন ভোট করিয়ে থাকে? এমপি, এমএলএ এবং রাষ্ট্রপতির যে ভোট, সেই ভোট পরিচালনা করে থাকে হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার। আর রাজ্য নির্বাচন কমিশনার পঞ্চায়েত এবং পৌরসভার ভোট পরিচালনা করে থাকে। রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে না লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, বিধান পরিষদ। তাহলে এলএস মানে হচ্ছে লোকসভা, লোকসভা রাষ্ট্রপতি নির্বাচনে এরা অংশগ্রহণ করে। আরএস মানে হচ্ছে রাজ্যসভা, রাজ্যসভাও নির্বাচনে অংশ নেয়। বিএস মানে হচ্ছে বিধানসভা, বিধানসভার সদস্যগণও রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নিয়ে থাকে। কিন্তু বিধান পরিষদ রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে না। তাহলে কেন করে না? কারণ ভারতের যতগুলো রাজ্য রয়েছে তার কয়েকটা রাজ্যে বিধান পরিষদ চালু আছে, বাদবাকি রাজ্যগুলোতে চালু নেই। এই কারণে ভারতের সংবিধানে বলা হয়েছে যে দিন ভারতের প্রত্যেকটা রাজ্যে বিধান পরিষদ থাকবে সেই দিন বিধান পরিষদের যারা সদস্য তারা রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। যেহেতু ভারতের প্রত্যেকটি রাজ্যে বিধান পরিষদ নেই, তাই বিধান পরিষদের সদস্যরা বর্তমানে রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নিতে পারে না। তাহলে অপশন ডি হচ্ছে আনসার। রাষ্ট্রপতি নির্বাচন কি ধরনের নির্বাচন? প্রত্যক্ষ, অপ্রত্যক্ষ, সিলেকশন, পরীক্ষার মাধ্যমে। রাষ্ট্রপতি নির্বাচন হচ্ছে অপ্রত্যক্ষ নির্বাচন। তাহলে অপ্রত্যক্ষ কেন বলা হয়েছে রাষ্ট্রপতি নির্বাচনকে? কারণ আমরা এমপি এমএলএদের নির্বাচিত করি, অর্থাৎ সাধারণ জনগণ এমপি এমএলএদের নির্বাচন করে বা সরাসরি ভোটের মাধ্যমে তাকে আমরা এমপি বা এমএলএ বানাই। আবার ওই এমপি এবং এমএলএরা ভোটের মাধ্যমে রাষ্ট্রপতিকে নির্বাচিত করে। তাহলে জনগণের সাপেক্ষে রাষ্ট্রপতির নির্বাচন হচ্ছে অপ্রত্যক্ষ।
ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন ইলেকশনের সিলেকশন, জনগণ দ্বারা, কোনোটি নয়। অপশান বি হচ্ছে আনসার। ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে থাকেন সিলেকশনের মাধ্যমে। তাহলে সিলেকশনের মাধ্যমে কিভাবে? আমরা ভোটের মাধ্যমে এমপি, যখন লোকসভা ভোট হয় তখন কি কাকে আমরা ভোট দিই বা ভোট দিয়ে বানাই, সেটা হচ্ছে এমপি, মিনিস্টার অফ পার্লামেন্ট। তাহলে এমপিদের মধ্যে কোনো দল, যে দল সংখ্যাগরিষ্ঠ ভোট পাবে, আমরা ধরে নিলাম বিজেপি, কংগ্রেস এবং অন্যান্য দল রয়েছে, আমরা ধরে নিলাম বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, অর্থাৎ 272টা হচ্ছে ভারতের সংবিধানের সংখ্যাগরিষ্ঠতা, 272টা সিট পেয়েছে বা 272 জন এমপি জিতে গেছে বিজেপির হয়ে। তাহলে সেই ক্ষেত্রে বিজেপির যে সভাপতি থাকবে, সভাপতি, এই সভাপতি এই 272 জনের মধ্যে যাকে প্রধানমন্ত্রী হিসাবে বাছবেন সেই ভারতের প্রধানমন্ত্রী হবে। তার মানে সেই দলের বা সংখ্যাগরিষ্ঠতা যুক্ত দলের সভাপতি যাকে প্রধানমন্ত্রী হিসাবে সিলেকশন করবে সেই প্রধানমন্ত্রী হবে। তাই ভারতের প্রধানমন্ত্রী হচ্ছে সিলেকশনের মাধ্যমে হয়, ইলেকশনের মাধ্যমে নয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিভাবে নিযুক্ত হন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্তির মাধ্যমে নির্বাচিত হন, নিযুক্তির মাধ্যমে। তাহলে নিযুক্তির মাধ্যমে কিভাবে? যেমন আমাদের সুপ্রিম কোর্টে বর্তমানে বিচারপতির সংখ্যা হচ্ছে 34 জন। 34 জনের মধ্যে একজন হচ্ছে সিজেআই, প্রধান বিচারপতি। আর এই 34 জনের মধ্যে সব থেকে সিনিয়র 5 জনকে নিয়ে করা হচ্ছে বা গঠন করা হয় কলেজিয়াম। আর এই কলেজিয়ামের 5 জনের মধ্যে সব থেকে সিনিয়র ব্যক্তি হয়ে থাকে CJI, chief justice of India. এবং এই ক্ষেত্রে যদি মোস্ট সিনিয়র ব্যক্তি প্রধান বিচারপতি না হন তাহলে 5 জনের মধ্যে ভোটাভুটি হবে। যে ভোটে জয়লাভ করবে সে হবে, এই 5 জনের মধ্যে যে বেশি ভোট পাবে সে হবে প্রধান বিচারপতি। তার মানে হচ্ছে নিযুক্তির মাধ্যমে নিযুক্ত করা হয় হচ্ছে প্রধান বিচারপতিকে।
রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়স কত দরকার? রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়স 35 বছর ন্যূনতম দরকার। তার থেকে যত বেশি হবে কোনো সমস্যা নেই, তার থেকে কম হলে রাষ্ট্রপতি হতে পারবে না। যেমন ভারতের লোকসভার সদস্য হতে গেলে বয়স হতে হবে ন্যূনতম 25, রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে 30, রাষ্ট্রপতি হতে গেলে 35, রাজ্যপাল হতে গেলেও ন্যূনতম বয়স হচ্ছে 35। রাষ্ট্রপতির কার্যকাল কত নম্বর অনুচ্ছেদে রয়েছে? রাষ্ট্রপতির কার্যকাল অপশন বি 56 নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতির কার্যকাল রয়েছে। 12 নম্বর কোশ্চেন, সংযুক্ত অধিবেশন কে ডাকেন? সংযুক্ত অধিবেশন ডেকে থাকে রাষ্ট্রপতি। তাহলে সংযুক্ত অধিবেশন বলতে এখানে কি বোঝানো হয়েছে? আমরা জানি সংসদের দুটো কক্ষ রয়েছে, একটা কক্ষ হচ্ছে লোকসভা আর একটা কক্ষ হচ্ছে রাজ্যসভা। এই লোকসভা সদস্য রয়েছে 543 জন বর্তমানে এবং রাজ্যসভায় সদস্য রয়েছে 245 জন। কোনো একটা বিল বা কোনো বিষয় নিয়ে যদি লোকসভার এবং রাজ্যসভার সদস্যদের মধ্যে মতবিরোধ দেখা দেয় বা কোনো সমস্যা সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি 243, 45, 245 এবং 543 জন অর্থাৎ 788 জনকে এক জায়গায় ডাকে, অর্থাৎ একসঙ্গে বসে আলাপ আলোচনা করে। তাহলে লোকসভার রাজ্যসভার 245 এবং লোকসভার 543 অর্থাৎ 788 জন। তাহলে কে ডাকে? রাষ্ট্রপতি। এবং তাদের একসঙ্গে ডেকে এক জায়গায় আলাপ আলোচনার মাধ্যমে সেই সমস্যা সমাধান করা হয়। তাহলে এটা ডাকে হচ্ছে রাষ্ট্রপতি। সংযুক্ত অধিবেশনে কে পরিচালনা করেন? তাহলে আমরা কি বললাম? রাষ্ট্রপতি সংযুক্ত অধিবেশন কোনো সমস্যা হলে সমস্যা থেকে মুক্ত পাওয়ার জন্য দুটো কক্ষের যে এমপি এমএলএ রয়েছে তাদের একসঙ্গে করে আলাপ আলোচনা করে। তাহলে ডাকে রাষ্ট্রপতি, কিন্তু এই পরিচালনার দায়িত্ব রয়েছে লোকসভার স্পিকার।
তাহলে 543 এবং 245, 788 জন। এদেরকে পরিচালনা করে কে? লোকসভার স্পিকার পরিচালনা করে থাকে। রাষ্ট্রপতির মহাভিযোগের জন্য কত শতাংশ ভোটের দরকার হয়? অপশান সি, 66% ভোটের দরকার হয়ে থাকে। তাহলে রাষ্ট্রপতির মহাভিযোগ কেন দরকার হয়? আমাদের দেশের রাষ্ট্রপতি যদি অসাংবিধানিক কার্যকলাপ করে, অর্থাৎ সংবিধান যদি না মানে, সেই ক্ষেত্রে তাকে রাষ্ট্রপতি পদ থেকে সরানোর জন্য সংসদের লোকসভা এবং রাজ্যসভায় যে ভোটাভুটি হয় বা ভোটের মাধ্যমে তাকে সরানোর যে প্রসেস চলে, সেই প্রসেসকে বলা হয়েছে মহাভিযোগ। আর এই মহাভিযোগে সংসদের লোকসভাতে 66% প্লাস এবং রাজ্যসভাতে 66% প্লাস যদি ভোট পড়ে যায়, তাহলে রাষ্ট্রপতি তার রাষ্ট্রপতির যে পদ, সে পদ থেকে সরে যেতে বাধ্য হন বা তাকে অপসারণ করা হয়। রাষ্ট্রপতির শপথ কত নম্বর অনুচ্ছেদে রয়েছে? অপশান ডি, 60-এ শপথ, 60 নম্বর অনুচ্ছেদে শপথ রয়েছে। রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? Option C, CJI, chief justice of India রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন। আবার চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করায়, অর্থাৎ উভয় উভয়কে শপথ বাক্য পাঠ করিয়ে থাকে। রাষ্ট্রপতি হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা কত দরকার? অপশান ডি হচ্ছে আনসার, শিক্ষাগত যোগ্যতা কোনো দরকার নেই। তাহলে ভারতের রাষ্ট্রপতি হতে গেলে কোনো শিক্ষাগত কোনো যোগ্যতারই দরকার নেই। সে টিপ সই, অর্থাৎ নিজের সই, নাম সই না করতে পারলে তবুও সে ভারতের রাষ্ট্রপতির জন্য যোগ্য, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা শূন্য। এখনও পর্যন্ত ভারতে কবার রাষ্ট্রপতির মহাভিযোগ হয়েছে? অপশন ডি, ভারতে এখনও একবারও রাষ্ট্রপতির মহাভিযোগ হয়নি বা সেই রকম পরিস্থিতি এখনও ভারতবর্ষে সৃষ্টি হয়নি।
রাষ্ট্রপতি ভোটে দাঁড়ানোর জন্য কতজন প্রস্তাবক দরকার? তাহলে আগেই বলেছি রাষ্ট্রপতির জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা দরকার নেই, ভারতের নাগরিক হলেই সে রাষ্ট্রপতি ভোটে দাঁড়াতে পারে। তাহলে তার জন্য রাষ্ট্রপতি ভোটে দাঁড়ানোর জন্য কতজন প্রস্তাবক দরকার? অপশান সি, 50 জন প্রস্তাবক দরকার। তাহলে কতজন প্রস্তাবক? 50 জন। এবং অনুমোদক কতজন দরকার? 50 জন। তাহলে 50 প্রস্তাবক এবং 50 অনুমোদক দরকার রাষ্ট্রপতি ভোটে দাঁড়াতে গেলে। তাহলে কোনো একজন ব্যক্তি বা যে কোনো ব্যক্তি 100 জন সাংসদের যদি সহযোগিতা, সাংসদের তোমার সমর্থন আদায় করতে পারে, তাহলে সে অবশ্যই রাষ্ট্রপতি ভোটে দাঁড়াতে পারবে। রাষ্ট্রপতির কার্যকাল কত বছর? অপশান এ, রাষ্ট্রপতির কার্যকাল হচ্ছে 5 বছর। তাহলে আজকে এখানেই আমাদের ক্লাস শেষ করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের A to Z GS সেন্টারে প্রত্যহ বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েসের ব্যাখ্যামূলক এবং তোমার কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। তাহলে সবাইকে ধন্যবাদ।